Hi everyone, আবারও চলে আসলাম আমার নিউ স্নোফল ভ্লগ নিয়ে। বাহিরে স্নোফল হচ্ছে আর আমি ভ্লগ দিব না তা কি করে হয় বলো? তো রাতে আমরা কাজ শেষে, যেহেতু আমি এয়ারপোর্টে জব করি, আর হ্যাঁ আমি এখন টার্কিশ এয়ারলাইন্সে জব করি, তো আমার কাজ শেষে আমি আর আমার হাজব্যান্ড দুজন বাসায় যাচ্ছিলাম। তো এর মধ্যে দেখি বাহিরে খুব বেশি স্নো স্টর্মিং হচ্ছে, আর এই তুষার ঝড়ের কারণে আজকে অনেকগুলা এয়ারলাইন্সের ফ্লাইট ডিলে হয়েছে, ক্যান্সেল হয়েছে। রীতিমতো এয়ারলাইন্সগুলোর জন্য একটি আতঙ্কের দিন, কারণ যখন স্নোফলে একেবারে প্লেনগুলো স্নো কারণে ঢেকে যায় বা রানওয়েতে স্নোর কারণে চলাচলে তখন প্রবলেম হয়। এজন্য বেশিরভাগ প্লেনগুলাই ফ্লাইট ডিলে হয়। সো যাই হোক, আমরা কাজ শেষে বাসায় যাচ্ছিলাম আর এই দেখতেই পাচ্ছ যে কত বেশি স্নো হয়েছে। টেম্পারেচার ছিল -8 ডিগ্রির নিচে। আজকে আমাদের ফ্লাইটও ডিলে হয়েছে। তো যাই হোক, এই স্নোফল আগামী 2 দিন ধরে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্নোফল আমার অনেক বেশি পছন্দ। তোমরা দেখতেই পাচ্ছ এই অন্ধকারের মধ্যেও স্নোফলের স্নোর কারণে কীরকম জ্বলজ্বল করতেছে, লাইক কতটা ব্রাইট লাগতেছে। তো আমরা অলমোস্ট পার্কিং লটের কাছাকাছি চলে এসেছি। আর হ্যাঁ, যেহেতু আমাদের টার্মিনাল থেকে পার্কিং লটটা একটু দূরে, তাই ট্রেন দিয়ে আসতে হয়। আর এখানে স্নোফলের কারণে অনেক বেশি রাস্তাগুলো পিছলা বা স্লিপারি হয়ে আছে। সো অনেক বেশি সাবধানে আমরা সবাই হেঁটে যাচ্ছিলাম, কজ এখানে ইজিলি মানুষ পিছলা খেয়ে পড়ে যায়। আর এখানে এসে তো সবগুলো গাড়ি একেবারে স্নোফলে ঢেকে গিয়েছে। সো আমি আমার গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অবশেষে আমি আমার গাড়ি খুঁজে পেলাম। আর এই তো আমাকে দেখতেই পাচ্ছ, পেঙ্গুইনের মতো আস্তে আস্তে হেলে দুলে হেঁটে আসছি। আর এই তো আমার তো স্নোফল দেখে আমি এত বেশি খুশি হয়ে গেছি। আর তোমরা তো জানোই যে আমি স্নো খেতে খুব ভালোবাসি, লাইক আমি কি বলবো, লাইক ভাতের থেকেও বেশি মনে হয় স্নো খাই। সো আমার স্নো খুবই বেশি পছন্দ, যতই ঠান্ডা লাগুক না কেন স্নো নিয়ে খেলতে খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এই স্নোতে হ্যান্ড গ্লাভস ছাড়া স্নোগুলোকে ইয়ে করলে লাইক হাত আমার একদম ফ্রিজ হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ গাড়িতে হিটার অন করে বসে আছিলাম। এই তো মানুষজন তাদের গাড়ি পার্কিং লটে ব্রাশ দিয়ে ক্লিন করা শুরু করেছে, কারণ স্নোর কারণে ড্রাইভ করতে প্রবলেম হয়। আর এই তো দেখতে পাচ্ছ আশেপাশের গাছগুলা একেবারে স্নোফলে ঢেকে কি সুন্দর, কি চমৎকার লাগছে। ইচ্ছা করছে যে আমি এখানেই আজকে থেকে যাই, গড়াগড়ি খাই, কিন্তু যেহেতু রাত হয়ে গিয়েছে বাসায় তো যেতেই হবে। আর টেম্পারেচারও অনেক লো ছিল। আর জানো, আমি যখন বাংলাদেশে ছিলাম যতবারই আমি গ্লুকোজ খেতাম, গ্লুকোজটা যেরকম লাইক একটু পাউডারি পাউডারি একটু ঠান্ডা হয় না, স্নোটাও না ঠিক সেরকম লাগে। আর এই তো বাসায় চলে আসলাম, আমার কুকুরগুলো স্নোতে খেলা করছিল। আর আমি মনে করি সবারই লাইফে স্নোফলের এক্সপিরিয়েন্স করা দরকার। তোমরা সবাই স্নোফল এক্সপিরিয়েন্স করবা প্লিজ। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও ভিডিও পাওয়ার জন্য।